ভোটের আগে ফের ভয় ধরাচ্ছে ভাঙড়। এতদিন চলছিল ধমকানি চমকানি, আর এবার অ্যাকশন। শাসকের গোষ্ঠীদ্বন্দ্বে আক্রান্ত তৃণমূলেরই উপপ্রধান এবং যা নিয়ে কটাক্ষ করছে বিরোধীরা। ভোট আসছে, গরম হচ্ছে ভাঙড়। এবার তৃণমূলের হাতেই আক্রান্ত তৃণমূল। একাধারে অঞ্চল সভাপতি, অন্যদিকে ভাঙড়ের তারদহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সেই ইন্দ্রজিৎ মণ্ডলকেই বেধড়ক মারধর ও বাইক ভাঙচুরের অভিযোগ দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের ভোজেরহাট বাজার এলাকায়। অভিযোগ উঠেছে শাসক দলের সক্রিয় কর্মী রাকিবুল মোল্লার বিরুদ্ধে। এই রাকিবুল মূলত বিধায়ক শওকত মোল্লার ছায়াসঙ্গী, যুব নেতা আকরম মোল্লার ঘনিষ্ঠ বলেই পরিচিত।
রাকিবুল রাকিবুল কে কে কোন দল করে?
ও কোনো দলেরই নয়, ও একটা তোলাবাজ।
আচ্ছা, ও কার সঙ্গে থাকে মূলত এলাকায়?
কম কি আকরামের সাথে ঘুরে এইটুকু জানি।
আকরাম যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
না, ও সদস্য না, ওর ওয়াইফ সদস্য।
মারলো দাদাকে, এটাই মারধর করলো, গাড়িটা ভাঙচুর করলো
কে মারলো কে?
রাকিবুল মোল্লা।
সে কি করে?
কি করে, তোলাবাজি করে, আর কি করবে। দল জানিয়েছে, দল আশ্বাস দিয়েছে, থানাকে জানিয়েছে, থানাও আশ্বাস দিয়েছে।
তবে শুধুমাত্র মারধর কিংবা বাইক ভাঙচুর নয়, নেতার থেকে টাকা পয়সা এমনকি সোনার চেনও ছিনতাই করা হয়েছে বলে অভিযোগ।
নির্বাচন যত এগিয়ে আসবে তত তৃণমূল কংগ্রেসের ভিতরকার যে অন্তর্দ্বন্দ্ব সেটারও মানে বেশি বেশি করে প্রকোপ আকার ধারণ করবে, আপনাদের সামনে সবার সামনে সেটা চলে আসবে। দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতারা হচ্ছে চুরি চুরি ডাকাতি শয়তানি এইসব করে করে খায়। এখন অন্য জায়গায় পাচ্ছে না, তা তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের মেরে একটা গোষ্ঠী তাকে মেরে তার থেকে তার সোনার হার টাকা পয়সা ছিনতাই করেছে।
সম্প্রতি বারবার শাসকের সংসারে অশান্তিতে শিরোনামে এসেছে ভাঙড়। পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ কাইজার আহমেদের অফিস ভাঙচুর। নভেম্বর সাত দু হাজার পঁচিশ চালতা পেরিয়ায় বোমাবাজি। এরপরও বালিকাদে পুকুর ভরাট নিয়েও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের খবর ছড়ায়। এবার অঞ্চল সভাপতিকে মারধরের অভিযোগ। নির্বাচন আসে, নির্বাচন যায়, ভাঙড়ের হাল একই থাকে। উন্নয়ন নয়, হিংসার খবরে বারবার শিরোনামে চলে আসে ভাঙড়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।